ডায়মন্ড হারবার এ্যাডিশনাল এসপি অফিস, সেখানে প্রতি বছরের মতো এবছরও কালী পুজো অনুষ্ঠিত হচ্ছে, শ্যামা কালী পুজো।
বলার মতো বিষয় নয়, বাট তাও প্রতিটা রক্তদান শিবিরে আমি অ্যাটেন্ড করি এবং আমি এটা বলি, এটা আমি এই কারণে বলি, এইটাই বলার জন্য যে বাইশ বার রক্ত দিয়েও একদম দাঁড়িয়ে আছি আপনাদের সামনে কথা বলছি। ফলে রক্ত দেওয়াটা যে অত্যন্ত একটা তুচ্ছ ব্যাপার, সেটাই বলার জন্য বলি।
বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এখানে উপ অনুষ্ঠিত হয়েছে এবং অনুষ্ঠিত হবে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
বিভিন্ন।
মাইক হাতে মঞ্চে গান গাইলেন পুলিশ কর্মীরা। ডায়মন্ড হারবারে লক্ষ্মী পূজার সাংস্কৃতিক অনুষ্ঠানে বচসা, দুপক্ষের বচসায় বন্ধ অনুষ্ঠান। অনুষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায় মাইক হাতে তুলে নেন পুলিশ কর্মীরা।
কারো জীবন হুইল চেয়ার নির্ভর। শেষ প্রান্তে এসে ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। কেউ আবার ছোট থেকেই মা বাবার স্নেহ থেকে বঞ্চিত, অনাথ আশ্রমেই ওদের বাড়ি। তবু বছরকার মতো দুর্গাপূজায় সামিল হওয়ার স্বাদ কার না হয়? মহাষ্টমীতে বৃদ্ধাশ্রমের প্রবীণ ও অনাথ আশ্রমের শিশুদের জন্য প্রতিমা দর্শন ও মধ্যাহ্ন ভোজের আয়োজন করল ডায়মন্ড হারবার পুলিশ জেলা। অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে নিজের হাতে খাবার পরিবেশন করেন। এমনকি শয্যাশায়ী প্রবীণদের কোলে নিয়ে প্রতিমা দর্শন করান পুলিশ কর্মীরা।
আমরা চেষ্টা করি যদি সেখানে এতটুকু স্কোপ থাকে তাহলে যারা আলোর বৃত্তের বাইরে থাকে তাদেরকে সেই আনন্দের মধ্যে সামিল করার আমাদের সীমায়িত সাধ্যের সামর্থ্যের মধ্যে। তো সেইখান থেকেই এটা, কারণ এটা একদম একটা নিজস্ব ভালো লাগা, মানে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না, ইনএফেবল। তো এখানেও আমাদের যারা আবাসিক বৃদ্ধাশ্রমের যারা আবাসিক সেসব অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা এবং যারা এখানে আশেপাশে অনাথ আশ্রমে থাকে সেই সেই বাচ্চাদেরকে আমরা আমাদের পুরো পুলিশ টিম মিলে আমরা ওদেরকে কিছু ভালো প্যান্ডেলে আমরা নিয়ে গেলাম, তারপর একসঙ্গে লাঞ্চ করছি।
আজকে আমরা অনেক ঠাকুর দেখেছি।
কোথায়
হকারহাটে, তারপরে ইয়ং ফাইটার্স ক্লাবের ওখানে, আরও অনেক জায়গায়।
ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
খাওয়া দাওয়া হলো?
ভাত, ডাল, আলু ভাজা, চচ্চড়ি, মাংসের তরকারি, সন্দেশ।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
তাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে বাচ্চাদের যত্ন সহকারে নিয়ে এসছেন, সেই একই রকম ভাবে বস্ত্র এবং মধ্যাহ্নভোজের পর তাদের সুন্দরভাবে আবার সেই গাড়িতে করে নিয়ে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবেন।
তখন এক্সেল
স্পেশাল ছাব্বিশ নয়, এ হলো স্পেশাল পাঁচ বললেন তিনি। বলিউডি কায়দায় ভুয়ো সিবিআই ইডি অফিসার সেজে প্রতারণার অভিযোগ। ডায়মন্ড হারবারের কোর্ট পাড়ায় প্রতারণা চক্রের পর্দা ফাঁস।
স্পেশাল ছাব্বিশ সিনেমার সংগঠন খোলা হয়েছে, তার বিভিন্ন লোকগুলো ধর্ণা করে একটা কার্যকলাপ শুরু হয়েছে।
যাও যাও ডাকছি। ও
শুভঙ্কর।
পঁচিশে জানুয়ারি নোদাখালীতে যুব তৃণমূল নেতাকে গুলির ঘটনা ঘটেছিল, আর সেই ঘটনায় পাঁচ দিনের মাথায় গ্রেপ্তার মূল চক্রী সহ আট জন।
আটজনকে আমরা এখন পর্যন্ত অ্যারেস্ট করেছি, তাদেরকে সব রিমান্ডে নেওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ইমরান খানকে গ্রেপ্তার করে মুম্বাই এটিএস, আর সমীর শেখের খোঁজ মেলে।
এই সংগঠনটা কিন্তু এর আগে।
ছবি।